আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি। তো সকালবেলা তো হাঁটতে পারি না, এই বিকালবেলা আগামীকালকে, এটা আজকের না, আমার ফুফাতো বোনকে নিয়ে আমি হাঁটতে বের হয়েছিলাম। তো বাড়ির আশেপাশে অনেক সুন্দর ধান গাছ যে লাগাইছে দেখেন, এগুলা তো এক এক রকম এক একটা সু। এই যে সূর্যটা এত সুন্দর লাগতেছিল আমার কাছে, তো ভাবতেছি একটু ভিডিও করে বন্ধুদেরকে দেখাই। তো এই মানুষে আনাচে কোনাচে বসে আছে, যার যে মতো গল্প, কে কাজ নিয়ে ব্যস্ত। তো সবুজ গাছ সবুজ মাঠ দেখলে কার ভালো না লাগে, সেই জন্য হলে আমি ভিডিওটা করছি বন্ধুরা। তো হাঁটতে হাঁটতে এই গুরুস্থানের পাশ দিয়ে গেছি, যে পুরাটা হাল বিল এগুলা হলো পানি আসলে পানিতে বইরা যা। হ্যাঁ, তারপরে এই যে এখন ধান গাছ লাগাইছে, কদিন পরে এই যে বাসা পড়বো, তারপরে ধানই পড়বো, আবার আরেক রকম হইব। এত সুন্দর হায়রে সোনার বাংলাদেশ। আসলে যে যাই বলেন, বাংলাদেশ একদম প্রাকৃতিক দেশ। এই বাংলাদেশের সবুজ গাছ, সবুজ মাঠ, হাল বিল, নদী নালা দেখতে অনেক ভালো লাগে। বিশেষ করে সন্ধ্যা সূর্যের আলোটা এত সুন্দর লাগতেছিল, ভাবতেছি যে বন্ধুদের সাথে শেয়ার না করলে নাই হবে। তো যার জন্য আমার খালা ফুফাতো বোনকে নিয়ে গেছি। তো ও হাঁটতেছিল, আমি এদিক দিয়ে বন্ধুরা ভিডিওটা বানিয়েছি। তো আপনারা আবার কেউ কিছু মনে করেন না, আমার ভিডিওতে অ্যাকচুয়ালি আমি বিভিন্ন সব কিছু আবৃত্তি ভ্যারাইটি সব কিছু দইরা তুলি, আর প্রত্যেকটা জিনিস আমি শেয়ার করি আমার ফ্যামিলি মনে করে। তো আপনারা কেউ কিছু মনে করেন না, দয়া করে প্লিজ। যদি ওরকম খারাপ কোনো কিছু বা আপনাদের মনে লাগার মতো না, বা একদম মানে জঘন্য বা কোনো কিছু শোনার মতো না, তাহলে আমারে বললেন যে কিভাবে করলে কিভাবে বললে ভালো হবে, তাহলে আমি বলার চেষ্টা করবো। তো এই যে বাড়িটা উঠাইছে, এখানে একদম গত্র মাটি ছিল কবরস্থানের সাথে, গোরস্থানের সাথে। তো ওরা আবার নতুন বাড়ি করছে, ভাবলাম পিছন দিয়ে রাস্তা আসছে, রাস্তাগুলো ছিল না। এখন এদিক দিয়ে গেলাম, পাশে আবার একটা স্কুল আছে, পাশে গোরস্থান। হ্যাঁ, তো এইভাবেই সুন্দর এদিক দিয়ে মানুষের আসা যাওয়া করে। তো বন্ধুরা, এই সন্ধ্যাবেলা সূর্যের আলো, সকালে সূর্যের আলোটা সবাই ভালোবাসে, কে না ভালোবাসে সূর্যের তাপটা। তো অ্যাকচুয়ালি সব জিনিসই ভালো না এমন কোনো জিনিস নেই পৃথিবীতে। যদি মনকে বোঝানো যায় যে না ভালো তাহলে ভালো, আর যদি বলে যে না ভালো না তাহলে ভালো না। তো আমি আজকে আসছিলাম গ্রামে, দুই তিন দিন বৃহস্পতিবারে সন্ধ্যা আসছি বন্ধুরা। তো কালকে তো সবার নামাজ পড়লাম, সব রাত সবার সাথে করলাম। তো আজকে চলে আসতেছি বাসায়। হ্যাঁ, তো ভাবলাম যে আর তো সময় পাবো না, বাসায় গেলে বাচ্চা স্কুলে নিয়ে যাতায়াত করতে হবে, তারপরে নিজের সংসারে রান্না বান্না, দীর্ঘদিন বাসায় ছিলাম না, তো এইগুলা গোছ গাছ করতে হইব, সমস্ত কাজ বাজ করতে হইব, অনেক কাজ জমে আছে আমার বাসায়। তো যাই হোক, সব কিছু মিলাইয়া ভিডিও দেওয়ার চেষ্টা করি ভালো। এখন যদি ভালো না হয় আমাকে জানায়েন। আর এই যে পুকুরটা অনেক সুন্দর ছিল, পুকুর অনেক মাছ ছিল, পুকুর সিচ্চা ফেলাইছে মাছ ধরে, তো আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আমি উঠাইছি। তো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, ঠিক আছে। তো বারবার আমি সূর্যটা দেখাইতেছি, এত ভালো লাগে এই সূর্য যে এত সুন্দর, মানে কেমনে বুঝামো। তো যাই হোক বন্ধুরা, কথায় কথায় অনেক কথা বলে ফেলাইছি। হ্যাঁ, আমার ভিডিওতে বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। আর দয়া করে যদি পারেন আপনাদের যায় বন্ধুরা বা বান্ধবী যারা আছে কপি লিঙ্ক করে শেয়ার করে দিয়া দিয়েন, ঠিক আছে। তো আমার অনুরোধ, আপনাদের অনেক সাপোর্ট পাইছি, ইনশাল্লাহ আরও পাবো। আপনারা আমার পাশে থাকবেন, আমি কৃতজ্ঞতা বন্ধু, তোমাদের ভালোবাসা পেয়ে আমি আছি, কারণ আমি একজন সাদা সিধা মনের মানুষ, ঠিক আছে। বারবার বলি, আমি এত স্পেস বুঝি না, কেমনে এডিট করে কেমনে কি করে না করে আমি কিছুই বুঝি না, একদম সোজা যেমনি এমনি দিই। এখন এখন তো বাইরে সব ডিজিটালের যুগ, কত ডিজিটাল কত কিছু করে, হ্যাঁ চোখে লাগাইলা এডিট করে তারপরে কেমনে কি করে কিছুই জানি না। তো যাই হোক, আল্লাহর রহমত, আপনারা দোয়া এবং আপনার কারণে আমি সাপোর্ট পাইছি পাইতেছি ইনশাল্লাহ। আমার অনেক গর্ব যে আমি বন্ধুদের কাছে কৃতজ্ঞতা। তো আপনারা গ্রামে আসলে এভাবে ঘুরবেন, দেখবেন, মন জুড়ে যাবো এগুলা দেখলে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।